Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি গত কয়েকদিন ধরে তোমাদের কুরুশ কাটা একটা ব্ল্যাঙ্কেট দেখাচ্ছি, সেটা এখন শেষের পর্যায়ে। আজ আমি মানে বর্ডারটা কিরকম হবে সেটা দেখাবো। এই যে বরফিগুলি করেছি, ছটা ছটা বরফি করেছি। বরফিগুলি প্রমিনেন্ট হওয়ার জন্যে আমি এই জালিগুলো করেছি। এই জালির শেষ লাইন, এটা শেষ লাইন, শেষ লাইনের পরে আমি কতগুলো রোজ বুকে বসাবো। রোজ বুকে বসাতে হলে আমার বুকেটা যে যেখানে বসাবো, রোজটা যেখানে বসাবো সেই জায়গাটা শক্ত হতে হবে। সেই জায়গাটা অর্থাৎ বর্ডারটা শক্ত হতে হবে। সেই বর্ডার শক্ত হওয়ার জন্যে আমি এই বর্ডারটা বুনে যাচ্ছি। এটা এ দেখো, এটা প্রায় তোমাদের দেখাবার জন্য এটুকু রেখে দিয়েছি, কিভাবে বুনছি সেটা এখন তোমাদের দেখাবো। এই যে দেখো, এই যে বিনুনিটা, এই বিনুনিটা বর্ডারের একটা লাইন, এখানে আমি আরেকটা লাইন করব। তা আরেকটা লাইন করলে একটু শক্ত হবে, হয়ে যাবে বর্ডার। যে কোনো বর্ডারটা একটু শক্ত হতে হবে, কাপড়ের বর্ডারও একটু শক্ত হতে লাগবে। এটা রোজটা আমি বসাবো যেখানে, সেই জায়গাটা শক্ত হতে হবে। সেই আমার একটা লাইন প্রায় হয়ে গেছে, অল্প একটু বাকি আছে, তোমাদের দেখাবার জন্যে রেখেছি। এই দেখো, আমি এটা সময় নষ্ট না করে এটা বুনে যাই। এটা অনেকখানি বড় তো একদিনে হবে না, তাই আমি কিছুটা করে রেখেছি আর একটু বাকি রেখেছি, এটা তোমাদের দেখাবো। এই জায়গাটা দেখানোর পরে আমি আরেক লাইন করব। আর ইচ্ছে করলে তোমরা এটাকে আরও বড় করতে পারো। আমি তোমাদের দেখাবার জন্য এই পর্যন্তই করলাম। ইচ্ছা করলে তোমরা এটার মধ্যে আরও প্যাটার্ন করে করে বড় করে যেতে পারো, তবে আমি এই পর্যন্তই রেখে দিলাম। এখন বর্ডারটা দেখো কমপ্লিট করি। এই যে এখানে এটাকে বলে হাফ লং, এটা বলে হাফ লং। ফুল লং করতে গেলে এইভাবে একটা প্যাচ দিতে হয়। প্যাচ দিয়ে তো আমি অনেকবার দেখিয়েছি, প্যাচ দিয়ে আনবে, তারপর দু দু ঘর আনবে, তারপর আবার দু ঘর আনবে। আচ্ছা, এবার এটা হাফ লংটা হলো, এখানে প্যাচটা দেবে না, প্যাচ না দিয়ে এ দেখো এরকম করে এরকম আনবে, এনে একবারে ওটা ফুল লং যেমন দুবার করতে হয়, এটা হাফ লং একবার করতে হয়। দুই, তিন, চার। প্রত্যেকটা ফাঁকা জায়গা আমি চারটে করে হাফ লং করলাম, করে এই যে এখানে যে ফুল লংটা আছে আগের লাইনে, এই ফুল লংয়ের ভিতরে আমি আগের লাইনে যে এই যে ফুল লং, এই ফুল লংটার মধ্যে একটা হাফ লং করব। এই ফুল লংটার মধ্যে একটা হাফ লং করলাম। করার পর এটা ফাঁকা জায়গাটাতে চারটে হাফ লং করব। এক, দুই, তিন, চার। চারটে হাফ লং হাফ লং করে এই যে ফুল লং আগের লাইনের ফুল লংটার ভেতরে আর একটা হাফ লং করব, করে ফাঁকা জায়গায় আবার চারটে হাফ লং করব। আমি আমি এটা যেরকম গোল করে করেছি, তোমরা এভাবে গোলও করতে পারো বা চার চৌকোও করতে পারো। চৌকো করতে হলে কি হবে, চারদিকে চারদিকের কোণাতে একটু ঘর বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে, তখন চৌকো হয়ে যাবে। এটা না দেখালেও অবশ্যই পারবে না। এটাকে ফাঁকা জায়গাটার মধ্যে আমি চারটে করলাম, এক, দুই, তিন, চার।
আর অন্য ধরনের প্যাটার্ন যদি তোমরা শিখতে চাও আমাকে বলবে, আমি যথাসাধ্য চেষ্টা করে দেব। আচ্ছা, আমার এই লাইনটা কিন্তু হয়ে গেল। এখন আগের লাইনে আমি আবার আরেক লাইন করব। মোটা হবে একটু। এক, দুই, তিন, চার, পাঁচ। আগে চার ঘরের উপরে চার ঘর আর এক ঘর হলো লম্বা যে আগের ফুল লং তার উপরে। এই দেখো একটু চওড়া হয়ে গেছে, এই চওড়া হয়ে গেছে। এই সরু এক লাইন দু লাইনে চওড়া হয়ে গেছে, বুঝতে পারছো? এই লাইনটা যদি তোমরা আরো চওড়া করতে চাও তবে আমি তো দু লাইন করলাম, তুমি তিন লাইন বা চার লাইন করতে পারো, করে তার উপর রোজ বুকে বসিয়ে দেবে। তোমরা যদি আরও চওড়া করতে চাও তবে এই যে এটা বর্ডারের আগে আরও অন্য প্যাটার্ন এই জায়গার মধ্যে বসাতে পারো, এই জায়গার মধ্যে বসাতে পারো। আর প্যাটার্ন বসানোর দুটো প্যাটার্নের মধ্যে মধ্যে জালি জালি করে যাবে, দেখতে সুন্দর লাগবে আর তোমাদের খুশি মতো করে যাবে। আর আর বর্ডারটা কিন্তু চওড়া করতেই হবে, কারণ এখানে আমি রোজ গোলাপ ফুল বসাতে হলে একটু নিচটা একটু শক্তপোক্ত হতে হবে। তাই আমি এখানে দু লাইন করছি, তুমি তিন লাইন করতে পারো, চার লাইনও করতে পারো। এটা একদম লাস্টে। তুমি অন্য প্যাটার্ন যদি করতে চাও তবে এখা এগুলোর মধ্যে বসিয়ে দেবে।